শুরু করে দিয়েছে, তাই তো?
তাহলে কি দীঘায় আরেকটা বিরিয়ানি দোকান হবে নাকি?
দেখা যাক তোমাদের আশীর্বাদে।
হবে হবে হবে।
একটা জায়গা দেন,
তো তাহলে দীঘায় বিরিয়ানি দোকান হচ্ছে একটা, হবে, জায়গা পেয়ে যাবে, জায়গা স্টল হয়ে যাবে।
একটা জায়গা দেন।
আছে তো দাদা একটু ধরুন। তো দিদিভাইকে আপনারা জানেন হয়তো, দিদি আর বোন দুজন মিলে এরা বিরিয়ানির মানে খুবই ভাইরাল পপুলার। তো আজকে দীঘায় এসছেন, দীঘায় এসে আমার দোকান থেকে টিকিট করছেন বাড়ি যাওয়ার জন্য। তো কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
এক্সপিরিয়েন্স কেমন লাগছে? আর বাসে কি পুরো আমি দিয়েছি আপনাকে, হৈমন্তী বাস দিয়েছি, তো আপনি যান, তারপরে ওখান থেকে রিভিউ করবেন, ঠিক আছে?
আর
দীঘা এসে বাসের বিজনেস শুরু করলি নাকি?
আমরা দীঘায় এসে বাসের বিজনেস করেছি, ফ্যাক্টরি কিনেছি, কারখানা করেছি, তারপরে সমুদ্র কিনেছি, সব আমরা করেছি।
একটু জোরে বলো, একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
গলায় এত জোর নেই।
কেন?
আমরা ঘুরতে এসেছি, এখানে কিনতে আসিনি কোনো কিছু। এটা কিনেছি, সেটা কিনেছি, ওটা কিনেছি।
আচ্ছা, आप एक अच्छी बात कही है।
এবার ছবি তুলে মানুষকে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, সেই ব্যবসা আবার শুরু করে দিলে নাকি? বিরিয়ানি ব্যবসা বন্ধ?
ওই তো দেখ, কত ব্যবসা করবো আমরা।
আবার শুনছি দীঘাতে এসে নাকি ফুচকার দোকান, আইসক্রিমের দোকান,
সেটাই তো বলছি, যেখানেই যাচ্ছি সেখানেই নাকি আমরা ব্যবসা শুরু করে ফেলছি।
তা আবার নতুন এই বাসের ব্যবসা শুরু করে দিলে কবে থেকে?
আমরা বাসে করে যাবো বাড়িতে, ব্যবসা কেন করবো?
ও, আমি ভাবছি যে তুমি বসে রয়েছো, তোমরা দুই বোন আবার বাসের ব্যবসা শুরু করতে পারো নতুন করে। এখন তো তোমরা যাই হাত দিচ্ছ তাই সোনা হয়ে চলে যাচ্ছে, সোনা হয়ে যাই হাত দিচ্ছ তাই সোনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাসের ব্যবসা করতে পারো। আর ছোট বোন, কি ব্যাপার, বাসের ব্যবসা শুরু করে দিলে নাকি দুই বোন মিলে?
অনেকে যেতে পারছে না দুই বোনের বিরিয়ানির দোকানে, অনেকে দুই বোনের বিরিয়ানির দোকানে যেতে পারছে না বলে।
কি কি সবাইকে বাসে করে দুই বোনের বিরিয়ানি নিয়ে যাওয়া হবে, তাই তো? আর দীঘা থেকে নতুন বাস, দীঘা থেকে নতুন বিরিয়ানি দোকান ফোকান খোলা হচ্ছে নাকি?
দেখা যাক।
দেখা যাক, খুব শীঘ্রই হবে নাকি?
এই যে।
আর শুনলাম নতুন ভাবে দোকান ফোকান ওপেন।